আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল তো বুঝতেই পারতেছেন বাচ্চারা ঘুম, স্কুল নাই, রিহানের রিহানও ঘুম। আর আমি এই কাপড়গুলো একটু ফিটিং করবো এর জন্য বসছি এখন। এই যে সুতার বাটি আমার সব কিছু গোছায় রাখছি সুতার বাটির মধ্যে। আমি মাঝে মাঝে এরকম সেলাই টেলাই করি, টেলার্সের ওখানে দৌড়াতে ইচ্ছা করে না, তো নিজে নিজে মাঝে মাঝে করি। তো এগুলো একটু যে কেনা জামা তো একটু এখানে ওখানে একটু ঢিলা, ঠিক মতো ফিটিং নাই, মানে ঢিলা হইলেও দেখতে আসলে ভালো লাগতে হয়, তো এই জন্যই <laughs> আমি আসলে একটু ঠিকঠাক করতেছি। আজকে দুপুরের মেনুটা একটু দেখে নেই। ধুন্দলদা মাছ আমাদের খাওয়া দাওয়া আগে শেষ। আর এখানে দেখি কি সবজি, এই যে শাক ভাজি আছে এখানে, পাট শাক ভাজি, আর এই তো বেগুন দিয়ে আলু দিয়ে কাঁঠালের বিচি দিয়ে শুটকির তরকারি। এই তো আজকে দুপুরের মেনু। টস টসে পাকা আম ভর্তা হবে, কারণ এই আমগুলো মোটেও একেবারে মিষ্টি না, তো টক মিষ্টি আছে। সো আমি ভাবতেছি যে এগুলো একটু ভর্তা করে নেব, খাইতে একেবারে সেই লেভেলের মজা, অসম্ভব মজা হয় কিন্তু এটা। এই যে ছুরিটা দিয়ে ছাড়াই নিতে হবে, কারণ এগুলো প্রচুর আঁশাল আম। ছুরিটা দিয়ে ছাড়াই নিব, তারপরে আমটা ভর্তা করে নেব। আম ভর্তার আম এই যে ছাড়াই নিতেছি, আম ভর্তার আম দেখেন ছাড়াই নিতেছি, এভাবে করে ছাড়াই নিব। তো এই ছুরি, এই হলুদ ছুরি একদম মানে কি বলবো, পুরোনো স্মৃতিতে ফিরে যাই, কত স্মৃতি আছে। নানির কথা মনে পড়ে খুব, বয়স্ক একটা মানুষ, প্রায় সময় দেখতাম এই যে আমের সিজনটাতে বিশেষ করে উনি এই যেরকম করে আম ছাড়াইতো। তো এই যে আমগুলো হয়তো একটু পচে গেছে কিংবা একটু বেশি পেকে গেছে, ওগুলো ভালো অংশটুকু এরকম করে ছাড়াই রাখতো, আর সেগুলোতে মামিরা আম সত্ত্ব বানাতো। তো এই জিনিসটা খুব মনে পড়ে আমার। আম ভর্তা রেডি দেখেন, এই যে আম্মু আবার চিনি দিয়ে আব্বুর জিরো ক্যাল দিয়ে রিয়ানা বাবার জন্য একটু বক্সে তুলে রাখি, এসে খাবে। হ্যাঁ আমি একটু নিচ্ছি। পাকা আমের ভর্তা নিয়ে বসছি, আম ভর্তা খাবো। রায়ান এগুলো জিনিস খুব পছন্দ করে, তো ও বলছে মা আমাকে একটু দেও খেতে।
অনেক মজা।
দেখো তো একটু টেস্ট করে কেমন। বিসমিল্লাহ।
মজা।
মজা,
হ্যাঁ, আমি আমি অনেক বেশি।
খুব মজা লাগে না এগুলো খেতে?
হ্যাঁ।
আচার খেতে মজা লাগে, আম ভর্তা খাই, কাঁচা আমের ভর্তাটা তো খুব পছন্দ করে। এখন পাকা আমটা দেখে বলতেছে কি এরকম করে করছো কেন, ঝুড়ি ঝুড়ি করে করতে বলতেছে, কেটে কেটে। তাই বললাম এটা তো কেটে কেটে হবে না, এটা তো পাকা আমের ভর্তা।
হুম, দেখছেন ও খায়, ও অনেক মজা করে খায় এগুলো।
ওটা খাবো কালকে বিড়বিড় করে কিনতে কাটতে আমাকে দিবা মজা ওগুলা।
কাঁচা আমের ভর্তা, কাঁচা আম এখন কোথায় পাবো? এগুলো তো পাকা আম, কাঁচা আম তো নাই বাসায়। রিহান চিপস খাইতেছ?
হ্যাঁ।
চিপস দিয়ে নাস্তা আজকে কেমন লাগছে পিঙ্কটা খাইতে? ভালো। আর ওই অরেঞ্জটা বমি ধরা। রিহান তুমি কি আঁকাইছো?
এই যে
কি কি সব আঁকাইছে আজকে, সারাটা দিন ধরে আঁকাইছে। আঁকাই এখন বলছে মা দেখো আমি কি আঁকাইছি। এই যে এগুলোর নাম আছে কমব্যাট প্যাক।
থ্রি।
আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে পুরাই দেখে কি আঁকাইছে ও। হ্যাঁ সেই আঁকাইছে না বলেন? কালকে শুধু এই যে এটা আঁকাইছিল, আজকে আবার এটা, আর এটা পুরাটা।
এই দুইটা।
হ্যাঁ আজকে এই দুটো আঁকাইছো আর কালকে এটা আঁকাইছিলা। আজকে ছবিটা ফুললি কমপ্লিট হয়েছে, তাই তো? রায়ানকে বলছি যে রায়ান শরবত খাবা না দুধ খাবা?
শরবত।
ও বলছে শরবত খাবে। আমি মগ আনতে গেছি, বলে আগে পানি খাবো। এসে দেখি এমনি শুয়ে আছে। এমনি শুয়ে থাকতে তোমার ভালো লাগে?
হুম।
কি যে আজব আজব কাজ করে, ভাব ভঙ্গি দেখেন তার আছে। এখানে শুয়ে থাকে, তারপরে এই যে টি টেবিলের নিচে শুয়ে থাকে, এখানে একটা কুশন সবসময় থাকেই, কারণ ওখানে সে শয়, শুয়ে শুয়ে টিভি দেখে অনেক সময়। তো যার জন্য নানান রকম ভঙ্গিমা তার। এই যে পানি নাও, পানি খাও। পানি খাইতে চাইলে না? পানি খাও আগে। কি
গাড়ি চালাই।
গাড়ি চালাতেছ? সারাদিন এই ঘর ওই ঘর করে গাড়ি চালায় ঘুরে বেড়াই সে। খালি গাড়ি চালানো না, আবার কি যেন ছড়াও বলে।
হুম। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মা, এত ডাকি তবু কথা কয় না কেন বল।
আতা গাছ, তাই গুড বাই। চালাতে চালাতে মাঝে মাঝে আবার একটু অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, সাবধানে চালাও। ও খালি ম্যাও ম্যাও করে আমাকে ডাকতেছে যে বসো, বসলে কোলের মধ্যে উঠবে। এদিকে কাহিনী করছে সে, আম্মুরে কামড় দিছে, কামড় টামড় দিয়ে আঁচড় টাচড় দিয়ে হাত টাত ফুলাই ফেলছে। আম্মুর সাথে তার খাতির, কারণ আম্মুকে খাবার টাবার দেয়, আম্মুর যত্ন টত্ন নাই। তো এখন আম্মুরে তো বুঝছে, ও তো বুঝছে যে ও একটা অপরাধ করছে। সো আম্মুর ওখানে পাত্তা পাচ্ছে না, ও আমার সাথে মিল দেওয়ার চেষ্টা করতেছে। আমি এতক্ষণে বুঝছি কাহিনী, ওর হলো এই অবস্থা। আবার কি করো তুমি?
সরো, মিল দিও না, ভয় লাগে তোমার, কখন তুমি কামড় দাও, তুমি ভালো না খুব একটা। রায়ান খাবে লেবু শরবত, দিতে দিতেই শেষ একদম। তো ওর জন্য বানালাম, ওর বাবার জন্য বানালাম, রিহানের জন্য বানালাম। লেবু শরবত এদের যে এত পছন্দ বলার মতো না, দিলে একেবারে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। রিহান পড়তেছে গল্পের বই, ও অনেকক্ষণ ল্যাপটপ দেখছে, তো বললাম যে ল্যাপটপ দেখেও যদিও দেখে নাই, ও ছবি আঁকাইছিল একটু, তো এখন পড়তেছে গল্পের বই। ওকে বললাম, ও ওকে একটু শরবত দিব, এই নাও শরবত নাও, লেবুর শরবত খাও। অন্য যে কোনো ড্রিঙ্কসের চেয়ে লেবু শরবত এই গরমের দিনে অনেক উপকার, ভালো, শরীরের জন্য ভালো, ভিটামিন সিও আছে, আর শরীরটা ভালো থাকবে, ঠান্ডা থাকবে। খাও। কি গল্পের বই পড়তেছ?
জানি না।
নাম কি?
কিশোর কুমার মাছ।
তোত্তোচানটা রিহানের খুবই ফেভারিট, তো এটা সুযোগ পেলেই ও পড়ে, দুবার তিনবার করে পড়ে। আর ওই যে কিশোর উপন্যাসটা সে বের করছে, এখন সে ওটা পড়বে। যাক, ছুটির সময়গুলোতে ওর আসলে ঘরের মধ্যেই কাটাতে হচ্ছে, এখন তো আর কোনো উপায় নেই, কোথাও যাওয়ারও উপায় নাই। ঈদে একেবারে যেতে হবে বাড়ি। আর ঈদে আমরা জামালপুরে যাচ্ছি। আই হাই, এ বাচ্চা কি করে, লাঠি নিয়ে আসে, লাঠি নিয়ে এসে কি বের করতেছ? জুতা বের করছে সে, বলও বের করছে, দুটাই বের করছে।
আর বল বাকি।
লাঠি নিয়ে এসে এগুলো করলো সে এতক্ষণ ধরে। আমি তো তাজ্জব, ছোট একটা বাচ্চা, মার কাছে হেল্পও চায় নাই, নিজে নিজে লাঠি নিয়ে আসছে, নিজে নিজে সোফার নিচ থেকে এগুলো বের করলো, আবার এখন লাঠিটা রেখেও আসবে দৌড়ায়। মানে বলার মতন এত ভালো, মাশাআল্লাহ। আবার বলকেও দিয়ে চলে গেছে, ভয় পাইছে, খাটের নিচে ঢুকলো নাকি আবার। রিহানের বাবা মাত্র আসছে আর আনছে গরম গরম পুরি, ডাল পুরি। একদম সেদিন ওটা ডালপুরি ছিল, অনেক জায়গায় আবার আলু পুরি দেয়, কিন্তু এটা ডালপুরি। ডালপুরি দিছে, সে ঝোলটা, ঝোলটা তো আছেই, এই যে ঝোলটা, ঝোলটা দিয়ে খাইতে খুবই মজা লাগে। আর এটা একদম ও গেছে দোকানে, গিয়ে দেখে যে একেবারে চুলা থেকে নামাইতেছে মাত্র, তো সঙ্গে সঙ্গে নিয়ে আসছে। আর আমাদের এটা অনেক পছন্দ, তো এখন খাওয়া দাওয়া করি, চলেন আমাদের সাথে আপনারাও আসেন, দাওয়াত, পুরীর দাওয়াত। চিপস নিয়ে আসছে, এখন খুশি। কালকে ডেটস লালটা নিয়ে দুটাই দুটাই পাড়াপাড়ি শুরু করছে, এই জন্য আজকে ডেটসই নিয়ে আসছে একেবারে বেশি করে। আর বাজার আমাদের চলে আসছে, এই তো বস্তা বাঁধা বাজার। এগুলো কি এটার মধ্যে?
লিচু, এটা মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ।
ও মাছটা এই পাশে দিয়ে আস দিয়ে রেখে গেছে, রান্নাঘরে নিয়ে যাই। ইলিশ মাছ নিয়ে আসছে আব্বু।
এই যে এটার মধ্যে ইলিশ মাছ, এই যে এই বস্তা, ওই বস্তা, তেল, ঈদের বাজার সব। চারটা নাকি পাঁচটা, পাঁচটা ইলিশ। বেশ বড়ই তো ইলিশটা, বড়ই মোটামুটি ভালোই।
বলছিলাম বলে ইলিশ কি আঙ্কাল ইলিশ।
না ভালোই মনে হইতেছে ইলিশটা দেখে। আনছে দাদু লিচু,
লিচু। Thank you দাদু। আমি হ্যাঁ, আমি চিনি দা জামা পরে লিচু লিচু থাকতো।
লিচু আনছে আমাদের, বস্তা থেকে বের করা হচ্ছে এগুলো। এই যে লিচু, আর এই তো বাজার, ডাল, সার্ফ এক্সেল, রিন, যা যা হয় আসলে, তো ঘি, ঈদের বাজার বলতে গেলে।
লিচুটা ছিল না দুইটি।
লিচু নিয়ে আসছি খাওয়ার জন্য। এখন রাত্রে ডিনার টিনার শেষ, এখন লিচু খাওয়া হবে। তার আমি সবুজ লিচু নিয়ে আসছি বেছে বেছে। সবুজটা যদি হালকা একটু টক হয়, কেন জানি টক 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 মিষ্টি টক মিষ্টি আম খেয়ে টক মিষ্টি লিচু খাইতে মন চাইতেছে। একটা বাচ্চা কি সুন্দর করে লিচু ছিলতেছে দেখেন, ছোট একটা বাচ্চা খুব সুন্দর করে লিচু ছিলে, আবার বিচি ছাড়াই, বিচি ছাড়াই সে আবার সুন্দর করে খাবে। হুম, গুড। ও কিন্তু বিচিটা সেফটি পারপাসে ফেলায় রাখছে, আগে আগে ফেলাই দিছে, তারপরে খাচ্ছে। কারণ লিচুর বিচিতে কিন্তু সমস্যা, লিচু বিচি সহ কোনো বাচ্চাকে আপনারা দিবেন না, বিচিটা আগে ছাড়াই দিবেন, তারপরে খাওয়াবেন। বাচ্চা একা একাই অজু করে এসে নামাজ পড়া শুরু, দেখেন যায় নামাজ বিছায় টুপি পরে নামাজ পড়া শুরু। মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলে দিন আমার বাচ্চাটারে, এত ভালো মাশাআল্লাহ সব দিক দিয়ে, কারণ নজর না লাগে যায়। রিহান, রিহান একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
আমি তোমাদের জন্য আল্লাহ হাফেজ।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। মার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, মার ফেসবুক পেজটা ফলো দিবেন, মার ভিডিওতে লাইক দিবেন, আর আমার সব ভিডিওতে শেয়ার দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাই বাই।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।